ফরেন ক্রিমিনালদের জন্য দুঃসংবাদ। Foreign criminal will be deported before any appeal. কোনো এপিলের আগে ডিপোর্ট করা হবে, তবে যারা সিরিয়াস ক্রাইম করবে তাদের জন্য শাস্তি ভোগ করে যেতে হবে। এখানে লেখছে, আজকে নিউজ থেকে পড়ছি, এটা আইন হয় নাই। Criminal from almost two dozen countries, প্রায় 24টার মতো দেশের, will no longer be able to delay their deportation, deportation দেরি করা যাবে না, by appealing against the decision to remove them under changes to UK immigration system to be set out by minister. Minister এটা সেট আউট করবে। Under Deport Now Appeal Later initiative, foreign citizen from countries including India, Kenya, Uganda who have been convicted of crimes in the UK will lose their right to stay in the country while they challenge the decision to remove them. মানে যখন আপিল চলবে তখন থাকতে পারবে না। এটা ডিপোর্ট নাও এপিল লেটার এই আইনের অধীনে এটা করবে। অনেকগুলো দেশ রয়েছে, তার মধ্যে ইন্ডিয়া, কেনিয়া এবং উগান্ডা অন্তর্ভুক্ত। Instead, they will be deported and have to take part any hearing related to their appeal remotely using video links with the UK after diplomatic deals with 23 countries. 23টা দেশের সঙ্গে চুক্তি হয়েছে অলরেডি ব্রিটেনের। যারা অপরাধ করবে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তারপর ভিডিও লিঙ্কের মাধ্যমে রিমোটলি এগুলি ট্রায়াল হবে 23টা দেশ, যার ফলে ছোটোখাটো অপরাধ করলে তাদেরকে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। কোনো ধরনের এখানে শাস্তি মানে শুরু হওয়ার আগে। আগে ওভারঅল যেটা বর্তমানেও আছে যে যদি শাস্তি হয় 12 মাস পর্যন্ত শাস্তি ভোগ করতে হবে, তারপরে পাঠানো যাবে। কিন্তু এখন বলছে ছোটোখাটো অপরাধের জন্য শাস্তি ভোগ করতে হবে না এবং 23টা দেশের সঙ্গে চুক্তি করছে, এর মধ্যে ইন্ডিয়া, কেনিয়া, উগান্ডা, তবে বাংলাদেশ আছে কিনা জানি না। Ministers claim change will prevent foreign criminal from gaming system. মিনিস্টাররা বিশ্বাস করতেছে যে চেঞ্জটা ফরেন ক্রিমিনালকে গেমিং সিস্টেমে মানে এটা করতে পারবে না, যে ডিপোর্টেশন ডিলে করা এটা করতে পারবে না। Previously, offenders from countries in question could remain in the UK while case were worked through appeal. আগে ছিল এপিলের সময় থাকতে পারবে, এখন নতুন আইনে এপিলের সময় ফরেন ক্রিমিনালরা থাকতে পারবে না। তারপরে এখানে লেখছে যে follows a separate announcement by Ministry of Justice yesterday, the foreign criminal can now be deported as soon as they sent to prison in an effort to combat overcrowding. এই ওভারক্রাউডিং বন্ধ করার জন্য ফরেন ক্রিমিনালদের জন্য মানে জেলে নেওয়ার সাথে সাথেই তাদেরকে ডিপোর্ট করা যাবে, যেটা আগে সাজা খাটতে হতো। তবে বলছে, under the latest changes, any foreign criminal will be eligible for immediate deportation if they are sentenced to jail, excluding those convicted of murder and Murder or terrorism or serving a life term, মানে এই তিন ধরনের ছাড়া সেন্টেন্স দেওয়ার সঙ্গে সঙ্গেই ফরেন ক্রিমিনালদের নিজ দেশে ফেরত পাঠানো যাবে। 23টা দেশের সঙ্গে চুক্তি হয়েছে, শুধুমাত্র তিন ক্যাটাগরি বলছে সাথে সাথে ফেরত পাঠানো যাবে না: Convicted of murder, terrorism or serving a life term. Murder case কিংবা সন্ত্রাসী কার্যকলাপ কিংবা যে মানে লাইফ টার্ম, যাবজ্জীবন কারাদণ্ড, তাদেরকে ফেরত পাঠানো যাবে না। Government sources said expected that 3,000 foreign offenders will now be deported earlier than, মানে আগে যেটা চিন্তা করছিল তার চেয়ে আরও আগে 3000 ফরেন ক্রিমিনালদের নিজ দেশে ফেরত পাঠানো যাবে এই নতুন আইন বাস্তবায়ন হলে পরে। Government said where there was a clear evidence that prisoner was planning further crimes against UK interest, such as posing threat to national security, they would not be released. যারা ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট, তাদেরকে রিলিজ করা হবে না। আরও বিভিন্ন ধরনের নিউজ রয়েছে। মোট কথা, ফরেন ক্রিমিনালদের থেকে এখন সাথে সাথে মোটামুটি সাথে সাথে নিজ দেশে ফেরত পাঠানো যাবে। ইন্ডিয়া, কেনিয়া, উগান্ডা সহ প্রায় 23টি দেশের সঙ্গে চুক্তি হয়েছে। এখন দেখা যাক কি হয়। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।